সাইদির সাহেবকে যে হত্যা করা হয়েছে সেটাটা একটা আসিনেপসিস ওই কারাগার থেকে এনেছে এবং কিভাবে তাকে নিয়ে আসা হয়েছে ওনাকে নিয়ে আসা হয়েছে একটা চিরকোট পাঠানো হয়েছে উনি অসুস্থ ছিলেন না একদম কিচ্ছু ছিল না তখন ওই জেলার মুখ বুধে কেঁদেছিল ওই জেলার তার আত্মীয় কে বলছে সে এখন ফেসবুকে এটা খুব ভাইরাল হচ্ছে আজকে দিদি তো একদম ঠান্ডা মাথায় ওনাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে আসলে আলমা সাইদি সাহেব না হলে আমার হয়তো এক্সিস্টেন্স হতো না আমার জীবনের বহু স্মৃতি একদম উনিশশো ছিয়াত্তর থেকে আমি ওনার সাথে জড়িত উনিশশো ছিয়াত্তরে নারায়ণগঞ্জে যখন তিনি মাহফিল করেন আমি তখন তার ক্লাস থ্রি ছাত্র তিনি আর কোলে বসে আমি একটা নাচ পড়েছিলাম তিনি আমাকে পাঁচ টাকা দিয়েছিলেন উপহার তখন পাঁচ টাকা অনেক দাম আমি মাহফিলও গিয়েছি ওনার কোলে করে এবং ওনার আব্বা দিয়েছিলেন দশ টাকা ইউসুফ সাইদি উনি থাকতেন নেই শামিমের শ্বশুর বাড়ি শামিম কোথায় গেলা স্বামীমের শ্বশুর বাড়ি কিন্তু পিছনে পাবনা ভিলা এখানে দুইটা রুমে ওনারা বাপু দুইজন দুই পাশে থাকতেন প্রথম ঢাকায় ওনাদের অবস্থান হ্যাঁ ওনারা দুইজন আল্লাহ ছিলেন তো আমি যেটা আমাকে আনসারে যেটা বলেছে এটা আমি চাক্ষুষ দেখেছি আমি চাচার সাথে বহু রাত আমি যাপন করেছি এরকম হয়েছে যে আমি মাসুদ নাসিম আর স্বামী কাড়াকাড়ি করতাম যে কে ওনার পাশে শুভ তো উনি মধ্যখানে শুয়ে দুই দিকে হাত রাখতেন এরপরে রাত্রে দেখতাম উঠে গেছে সেখান থেকে ঢাকার প্রথম বাসা ছিল স্কাটনে সেখানে আমাদের অনেক সময় কেটেছে তো যেই কথাগুলো মুক্তার ব্রিফলি এনেছে সবগুলো চিন্তায় তার মধ্যে ছিল এবং এত গোছানো মানুষ আমার জীবনে আমি দেখিনি ওনার এখানে একটা ডেক্স ছিল সেটা হলো পার্লামেন্টারিয়ান ডেক্স এবং ওনার ওখানে সিক্সটি ফাইভ পার্সেন্ট হিন্দু পিরোজপুরে ওই হিন্দুদের জন্য আলাদা ডেক্স ছিল হিন্দুদের ডেক্স এর উপরে মুসলমানদের ডেক্স একটা ছয়টা ছয়টাকের আলমারিতে চাইটাই ছিল হিন্দুদের জন্য এবং তিনি বন্যার সময় গলা পর্যন্ত পানিতে নেমে ওদেরকে চান দিয়েছে এই জন্য সুখরঞ্জন বালি সে স্মৃতিটাই সে ধরে রেখেছে একটা মিথ্যা কথাও তার বিরুদ্ধে বলতে সাহস পায়নি সে তা আল্লাহ রবুল্লা আলামিনের যেই নিয়ামত ওনার উপর ছিল বিশেষ করে ওনার আব্বা মা দোয়া উনি মাহফিলে যাওয়ার আগে দিয়ে আব্বার পায়ের কাছে বসে থাকতেন ওনার আব্বা মাথায় হাত দিয়ে বলতেন আল্লাহ তোকে সুলতান রোয়াহিদিন এবং মায়ের পায়ের কাছে তিনি বসে ফেসেন তো এই জিনিসগুলো বিনয়ের চূড়ান্ত বিনয় আমি তার মধ্যে দেখেছি এখানে যে কোনো আলে মাসত আমার খুব মনে আছে একবার পীর সাহেব এখানে আসছেন তিনি শুকনা মানুষের পীর সাহেব হয়তো চিনতে পারো তো উনি এসে খালি গায়ে বসে আছেন গেন একটা গায়ে দিয়ে ব্যাংকের একজন ম্যানেজার ঢুকছে কয় এই ঘরে ঢুকতে কোন পা দেয়া লাগে ক বরিশালের মানুষ তো লোকের একটু বলতে দেরি হয়েছে থাস করে এরা এক চোয়া লাগেছে। তো চাচা ইশারা করলেন যে কিছু করে এরপরে আসছি আমি আমার কা এই তুই সালাম দিস আমি কি হদিছি আমনে হনেন নেই তো ক কোন পা দিয়া ডোকা লাগে ক কইলাম ডান পা দিয়া ক আমার ফাঁসে আয় চাচা আমার ইশারা করল তো উনি দেখলাম কিছুক্ষণ পরেই ভিতর থেকে নতুন লুঙ্গি নতুন গেঞ্জি নতুন পাঞ্জাবি এনে ওই মর্বির গায়ে পরাল লুঙ্গি প্রথম পাঞ্জাবি পরালেন তারপরে লুঙ্গি খুলে পরালেন ওনার ছেলে ফেরদাউস এখন মাদ্রাসা প্রিন্সিপাল ফেরদাউস ছিল তো এইভাবে যে কোনো মেহমান আসলে আমি দেখতাম ওনাকে হাদিয়া দিতেন এই সাইদি এবং তিনি নিজেই মানুষকে আপ্যায়ন করাতেন নিচ থেকে উঠে আনতেন আর লিফ্ট রাখেন নিচ থেকে উঠে আনতেন এনে বসায় নিজেই মিষ্টি দিয়ে খাওয়াতেন তো অনেকগুলো সৌন্দর্য জিনিসের মধ্যে জীবন ছিল খুব গোছানো যেটা ওই যে গোলাম মৌলার অনি তার আলোচনাতে সে বলেছিল যে ওনার হোটেল ওনার ওখানে গিয়ে আমার মনে হয়নি যে আমি কোনো জেলখানার কোন সেল সেটি আমার মনে হয়েছে ফাইভ স্টার হোটেলে এসেছে তিনি সেখানে ওই কয়েদিদেরকে দিয়ে বেলি ফুলানা রাখতেন নিজের রুমের ভিতরে এবং পরিচ্ছন্নতা কখনো ইস্তারি করা ছাড়া জামা পরিচ্ছন্ন জামা ছাড়া তিনি কে কেউ দেখেন তো তো কিছু মিলিয়ে পড়াশোনার প্রতি অদম্য আগ্রহ ছিল এবং লেখা পড়া ছাড়া তিনি কোনো কথা বলতেন না এখানে বসে থাকতেন সব সময় এখানে বসে থাকতেন এবং রাতের ওই তাহাজ্জুদের যে অভ্যাস সেটা আমি দেখেছি খুব বেশি তাহাজুত তিনি পড়তেনি এবং রাতে আমরা যে মাহফিলে দেরি করি তিনি কখনো দেরি করতেন না এসার পরেই তিনি উঠে যেতেন মা থেকে এসা এই এসার পরেই ম্যাক্সিমাম জায়গাতে তো উঠে রাত আটটা সাড়ে আটটা মধ্যে মাহফিল শেষ আর দিনে মাহফিল করতে তা আমরা জিনার জিনার স্মৃতি আমরা এখন এখানে বসে আছি তার অজস্র স্মৃতি এই রুমে অনেক অ্যাম্বাসেডর এসছে এই রুম এবং তিনি প্রতি রমজানের একটা মাহফিল করতেন সেখানে তখন যুক্তি বাইদ সাহেব ছিলেন খুব তারপরে হাবিবুল্লাহ বেল আলী মানে যত ঘরনার যত আলিম ছিল সবাইকে হাজির করতেন ফজরুল কামী সাহেবকে দাওয়াত দিয়েছেন এরপরে বড় বড় মাদ্রাসার এই যে মসজিদ তিনি ফজরুল নামাজ করতেন এই মসজিদের যিনি ইমাম তিনি একটা দর্শনে জানেন মাদ্রাসার সাহেব তিনি খুব কেঁদেছেন এবং অনেক লম্বা স্মৃতিচারণ তিনি করেছেন তা আমরা যেন আমাদের এই প্রিয় আল্লামার রেখে যাওয়া কাজগুলো আমরা করতে পারি এবং তিনি যেই লাইনে অগ্রসর হয়েছেন যেভাবে হৃদয়কে প্রশস্ত রেখে এবং তিনি আপনারা দেখছেন এই গত বোধহয় এক সপ্তাহ ইউটিউব বিচার করলে তার চেয়ে বেশি আলোচনার কারণে এবং তিনি যে কথাগুলো বলেছেন আমরা বারো কোটি গাছের তলায় থাকবো আর তোমরা চার কোটি আসো গাছের আগায় একটা ঝাঁকি দিব মামো বাড়ি দিল্লি গিয়া পড়বা হাসিনা ঠিক দিল্লিতে গিয়ে পড়ছে এবং এমন সময় আসবে ইন্দুরের গর্ত খুঁজে পাবা না তাই হয়েছে সালমান ইফসর রহমানের মতো লোক দাঁড়ানেও সাইসা নৌকায় বসে আছে যখন আনিসুল হককে ধরে নিয়ে আসছে আনিসুল হককে নিয়ে আসার পর অবশ্য ওই যে বৈশাঠ রয়েছে এটা দরবেশ ও না বললে কিন্তু পুলিশ ধরতেও পারতাম চেনে চিনেয়া দিয়েছে সে আল আখিল্লাহ বা আদু শুধু মত্তাকি ছাড়া বাকি সবগুলো দুঃমন হয় এটাই তার প্রমাণ আমরা যেন প্রত্যেকেই মোত্তাকি হয়ে আমরা যেন আমাদের বন্ধুত্বটা আরো ঘাড়ো করতে পারি আমি হাফিজকেও বলার কথা বলেছিলাম হাফিজকেও দাওয়া দিতা আরো যারা আছে ইনশাআল্লাহ আমাদের ওই ঐক্য যদি আমরা এখন ঐক্যবদ্ধ হতে না পারে ছোট ছাত্ররা আমাদেরকে লেসেন দিয়েছে ছোট ছোট ছাত্ররা এখন লেসেন দিচ্ছে আমাদেরকে আয়না ঘর কিন্তু ওয়াশা ভবনেও পাওয়া গেছে একটা এই যে তাস্কিন কুকুরটাকে এই বারো বছর বসায় রাখছে এই হাসিনা এই তাস্কিন কে দিয়ে হাজার হাজার কোটি টাকা সে ওয়াসার থেকে লুটপাট করেছে এবং আজকে সেখানে ইয়া পাওয়া গেছে আয়নাগর গতকালকে সাইদি সাহেবকে যে হত্যা করা হয়েছে সেটা একটা আসিনের ওই কারাগার থেকে এনেছে এবং কিভাবে তাকে নিয়ে আসা হয়েছে ওনাকে নিয়ে আসা হয়েছে একটা চিরকুট পাঠানো হয়েছে উনি অসুস্থ ছিলেন না একদম কিচ্ছু ছিল না তখন ওই জেলার মুখ বুধে কেঁদেছিল ওই জেলার তার আত্মীয় বলছে সে এখন ফেসবুকে এটা খুব ভাইরাল হচ্ছে আজকে দিদি তো একদম ঠান্ডা মাথায় ওনাকে দুনিয়া থেকে সরিয়ে দেওয়া হয়েছে অত্যন্ত চমৎকার কথা আপনারা বলেছে যারা এটার পেছনে লোকানো ছিল এদেরকে পেয়ে ছিঁড়ে ফেলা দরকার আমাদের বিশেষ করে শামসুদ্দিন মানিক কার এরা যারা আছে যেখানে যতগুলো জড়িত ছিল ওই শয়তানটা কোথায় আছে পিজির যেটা ইনজেকশন দিয়েছে তাকে ডিগ আউট করা দরকার এবং আমরা যেন চুপচাপ বসে না থাকি তো আমরা যদি ইনশাআল্লাহ ময়দানে থাকি ময়দানে আমাদেরই হবে কারণ টুপি ওদের দুশ্মন এখন এটা প্রমাণিত হলো এই জন্য আমরা যেন কেউ আমাদের এই হানাহানি ছোট ছোট মাস্তা নিয়ে আমরা যেন দূরে না থাকি আল্লাহ যেন আমাদের সবাইকে এক করে দেন আমাদেরকে যেন আল্লাহ এক করে দেন আমাদেরকে যেন আল্লাহ কবুল করেন